আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকের রেসিপি ডিম বাইগন টমেটো কিভাবে বানাই দেখতে থাকেন। চলো যাওয়া যাক রান্নাঘরে। পানি দিয়ে দেব। বাইগন ভালো করে কেটে নেব। ছোট ছোট করে কেটে নেব বাইগন। সবজি কাটা হয়ে গেছে, একটা ভাড়ায় তুলে নেব ভালো করে ধুয়ে, অল্প অল্প করে তুলে নেব। টমেটো কেটে নিছি, এখন তুলে নেব। ধোয়া হয়ে গেছে, এখন ডিম গেলে উসি নিছি, এখন ছিলি নেব। সবজি কাটা রেডি হয়ে গেছে, এখন চুলে ধরে নেব। শিংনি দিয়ে খড়ি চুলে ধরাই। বাতাস উঠছে, শিংনি দিয়ে ধরাইলে জলদি ধরে। চুলে লেগে গেছে, এখন কড়াই বসে দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। হলদি লবণ দিয়ে মাখিয়ে নিই ডিমগুলো। হলদি গুঁড়ো, লবণ গুঁড়ো, লবণ ভালো করে মেখে তেলে ছাড়িয়ে দিব।
তেল গরম হয়ে গেছে, এখন ডিম দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে ভাজে নিব। ডিম ভাঙিয়ে গেছে। ডিম ভাজা হয়ে গেছে, এখন নেমে নেব। লাল লাল করে নিচ্ছি ভাজি। ডিম ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কেটে নিছি, এখন তেলে দিয়ে দিব। লবণ দিব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়ে গুঁড়ো, ভালো করে নেড়ে চেড়ে দেব। রসুন বাটা দিয়ে দিছি। ঢাকনিটা তুলি অল্প ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা কেটে ধুয়ে নিছি, এখন দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে অল্প বাসনা হয়। ডিম ভেজে তুলে রাখছিলাম, এখন দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে সবজি বানালে খুব সুস্বাদু হয়। এখন ঢেকে দেব। অল্প জাল হলে নামে নেব। সবজি হয়ে গেছে, এখন কড়াই নামে নেব। একটা গামলায় নামে নেব। সবজি হয়ে গেছে, খাওয়ার জন্য রেডি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন।